বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসী সহ বাংলাদেশে বসবাসরত সকল ভাই ও বোন সহ প্রবাসী সকল বাংলাদেশি ভাই ও বোনদের সহ বিশ্ব মুসলিম ভাই বোনদের সহ বিশ্ববাসীকে জানাই পবিত্র ঈদ উল আজহার অভিনন্দন, শুভেচ্ছা সহ অগ্রিম ঈদ মুবারক। প্রিয় দেশবাসী সহ প্রবাসী ভাই ও বোনদের নিকট আমার অনুরোধ, আমি আরিফুর রহমান আরিফ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, কানেকটিকাট স্টেট আওয়ামী লীগ যুক্তরাষ্ট্র শাখা, সাবেক সহসভাপতি বাংলাদেশ ছাত্রলীগ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা, সাবেক সাধারণ সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয় চার নেতা, বঙ্গবন্ধু জাতীয় চার নেতা স্মৃতি সংসদ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা, সাবেক বিতর্ক সাহিত্য সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ছাত্র সংসদ এবং সদস্য ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ছাত্র সংসদ ঐক্য পরিষদ এবং সাবেক সাধারণ সম্পাদক সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থা ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটি, আজীবন সদস্য ব্রাহ্মণবাড়িয়া red crescent unit Brahmanbaria জেলা শাখা। আমি brahmanbaria2usa.com online পত্রিকার সম্পাদক ও প্রকাশক এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে আমার ছাত্র জীবন থেকে আমি সম্পৃক্ত ছিলাম। তো আমি একজন সাবেক ছাত্রনেতা হিসাবে এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একজন সৈনিক হিসাবে এবং তারই সুযোগ্য কন্যা বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সফল সভাপতি জননেত্রী শেখ হাসিনা ও বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভাইয়ের বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসী সহ বাংলাদেশ সহ প্রবাসে বসবাসরত সকল ভাই বোনদেরকে জানাই আমার সংগঠন এবং সামাজিক, রাজনৈতিক, বিভিন্ন print media, electronic media এবং সংবাদ প্রকাশক ও সম্পাদক মণ্ডলীর পক্ষ হইতে এই পবিত্র ঈদ উপলক্ষে আমি সকল দেশ ও প্রবাসে সকল ভাই বোনদেরকে অভিনন্দন, শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। পাশাপাশি আমি উদাত্ত আহ্বান জানাবো জাতিসংঘের বিশ্ব নেতাদের এবং বিভিন্ন দেশের মহামান্য রাষ্ট্রপতি সহ সকল বিশ্ব নেতাদের প্রতি উদাত্ত আহ্বান রাখব, বিশ্বের এই যুদ্ধসহ বর্তমান নিত্য প্রয়োজনীয় জিনিসের ঊর্ধ্বগতিতে বিশ্ববাসী আজ দিশেহারা। যেহেতু বিশ্বের সকল নাগরিকই প্রত্যেক রাষ্ট্রের মালিক এবং বিশ্বের মালিক প্রত্যেক বিশ্বের সাধারণ জনগণ, সেই বিশ্ব নাগরিকদের কল্যাণে বিশ্ব নেতাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, যুদ্ধ অনতিবিলম্বে বন্ধ করে বিশ্ববাসীদের কল্যাণে আগামী বিশ্বকে শান্তি ও কল্যাণময় এবং মানুষের সার্বিক সহযোগিতার লক্ষ্যে এবং মানুষের নিত্য প্রয়োজনীয় ক্রয় ক্ষমতার মধ্যে থাকার লক্ষ্যে বিশ্বকে এক নতুন সাজে সাজানোর আহ্বান রেখেই এই পবিত্র ঈদ উপলক্ষে এই বার্তা আমরা বিশ্ববাসীকে জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি। আমি একজন বিশ্বের একজন নাগরিক হিসাবে আমি উদাত্ত আহ্বান রাখব, বিশ্ব নেতারা বিশ্বের সকল মানুষের কল্যাণে তাদের মানবিক দিক বিবেচনা রেখে মানবিক কল্যাণে বিশ্ব নেতারা এক শান্তির বার্তা বয়ে আনবে এই ঈদ উপলক্ষে। তাই আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান এবং বিশ্ববাসীকে অভিনন্দন জানিয়ে আগামী 16ই জুন আমেরিকাতে ঈদ উদযাপন হচ্ছে এবং 17ই জুন বাংলাদেশে ঈদ উদযাপন হচ্ছে। ঈদ উপলক্ষে আবারও সকলকে অভিনন্দন, শুভেচ্ছা সহ অগ্রিম ঈদ মুবারক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।